পরে এস এস Ahluwalia র সাথে পরে মিটিং শুরু হয়ে গেল, কথাবার্তা আলাপ হয়ে গেল। পরে গভর্নমেন্টের সঙ্গে আমরা হেজিটেশন ছিলাম। পরে আবার ফের একটা আমরা গভর্নমেন্টের সঙ্গে মিটিং করলাম। Rajnath Singh, মাননীয় Rajnath Singh আমাদের অ্যাসুরেন্স দিয়েছে।
এই হেডটা 11ই March, 11ই March 2015 to Shri President, the Greater Coochbehar People's Association. Sir, kindly refer to your meeting with Shri Kumar Alok, Joint Secretary, Central State, Ministry of Home Affairs, on 11th March 2015 regarding demands raised by your association. This is to inform you that your demands will be examined in detail and appropriate action will be taken as per.
সমস্ত কাগজপত্র দেখালাম, সমস্ত টিটি টিটি সব দেখালাম, সমস্ত কিছু দেখালাম। তারপরে যতগুলো পেপার আছে সব ডিসকাস করলাম, ধৈর্য ধরে শুনলো। হ্যাঁ, তারপরে উনি বললো যে ঠিক আছে, আমরা একটু উঠে যাচ্ছি। হ্যাঁ, তাহলে আমরা টোটাল এটা এক্সাম করছি, করার পরে এক্সামিন করছি, ওই কাছে পাঠিয়ে দেবো। হ্যাঁ, ওর দেখালো সঙ্গে অফিসে দেখালো, তখন ওটা আমাদের লিখে দিল যে আপনারা যান, আমরা ডাকবো। আচ্ছা, পরে কি হলো, আমরা বেশ কয়েক মাস পর 3-4 মাস অপেক্ষা করলাম।
3-4 মাস
তারপরে আবার দল বল নিয়ে দিল্লিতে গেলাম। দিল্লিতে গিয়ে আমাদের সেক্রেটারি, আমাদের ভাইস প্রেসিডেন্ট ছিল গৌতম কুমার সিংহ, তাকে দিয়ে একটা চিঠি করাইলাম।
চিঠিটা এসেছে। In reference to the letter number এত, যে লেটারটা আমি পড়লাম ওটার রেফারেন্স ছিল Governor Business Ministry of Home Affairs dated 11 March 2015 in connection of meeting with Shri Rajnath Singh, Honorable Home Minister and Shri Kumar Alok, Joint Secretary, Central State, MHA regarding formation of Coochbehar State. You are therefore modestly requested to give us the opportunity of having your kind appointment for meeting with the negotiation body of the Greater Coochbehar People's Association as the earliest as possible in favor of the people of the Coochbehar State. এবার এটা আমরা দিলাম, দেওয়ার পরে এই লেটারটার জবাবে প্রধানমন্ত্রীর অফিস থেকে যেটা অর্ডার দিয়েছে, অর্ডারটা হচ্ছে যে letter dated 14/10/2015 received in this office from Sri Gautam Kumar Singh, forwarded herewith for action as appropriate to the Secretary, Ministry of Home Affairs, PMO ID number এত, dated 20/10/2015।
আমাদের বললো যে আমরা অর্ডার করে দিচ্ছি, আপনাদের আর বসতে হবে না, দেখা করতে হবে না, আমরা অর্ডার দিয়েছি, মধ্যে অর্ডার দিয়েছি। হ্যাঁ, গৃহ মন্ত্রণালয় থেকে আমাদের ভার্বেল এরকম বললো না, প্রধানমন্ত্রী অফিস থেকে ভার্বেল এরকম বললো অর্ডার হয়ে গেছে, আপনার চিন্তা করবেন না, কাজ হচ্ছে আপনাদের হচ্ছে, আপনি গৃহমন্ত্রী অর্ডার। হ্যাঁ, বলছে আপনার নিচে আপনি লেটার পেয়েছেন? হ্যাঁ পেয়েছি, হচ্ছে এতটুকু। তারপরে এখন এই যে এই কথাটা হলো, তারপরে কথাটা হওয়ার পরে আবার দেখলাম যে কিছুদিন পরে আর খবর নাই। হ্যাঁ, তারপরে আবার আমরা স্ট্রাইকে গেলাম, ওই হাঙ্গার স্ট্রাইক। কমসে কম 50-60 হাজার মানুষ দিল্লিতে গেলাম। হ্যাঁ, দেখুন আপনি দেখবেন আমরা পুরো একদম পার্লামেন্ট থানা থেকে আরম্ভ করে জয়সিং যতগুলো আছে না, পুরো ভর্তি, পুরো হয়ে গেছে। দেখছেন না ফটোগুলো? হ্যাঁ, একেবারে 4 দিন বলেছিল বহুত কতজন করে মেডিকেল ইয়ে
হ্যাঁ, হসপিটালে গেছে।
3 লাখ 3 লাখ।
তারপরে আমাদের আবার গৃহমন্ত্রী ডাকলো।
তখন তো Rajnath Singh.
হ্যাঁ, Rajnath Singh তখন এই 10 ব্লকের সমস্ত অফিসারকে ডাকলো, যারা আছে অফিসার আছে, হ্যাঁ, সবাইকে ডাকলো, এস এস Ahluwalia থাকলো, সব ক্যাটাগরি 6 জনটা 7 জন ছিল। হ্যাঁ, চলছে। তারপরে ওইখানে কথাবার্তা হলো, ওই কথাবার্তা ওইখানে কথা হতে আমাদের বললো যে আপনারা এক কাজ করেন, স্টেট না দিয়ে আপনারা ইউনিয়ন টেরিটরি তারপরে ওই ক্রাইটেরিয়া বুঝিয়ে দিল, Rajnath Singh বুঝিয়ে দিল। হ্যাঁ, ডেভেলপমেন্ট কথা সব বললো। হ্যাঁ, তা আপনারা দুইটা মিলে চলবে, হ্যাঁ, খুব সুন্দরভাবে আপনাদের সাকসেসের ডেভেলপ হবে। তো আমরা মেনে নিলাম, ঠিক আছে, তাহলে আমাদের টেরিটরি আমাদের। হ্যাঁ, তারপরে কথা হলো, আমরাও খুশি হলাম, গভর্নমেন্টও খুশি হলো। হ্যাঁ, তারপরে আমাদের কনভিন্স করাইলো যে দেখুন আপনাদের আমরা বলছি, আপনাদের কেন্দ্রীয় শাসিত রাজ্য আপনাদের বানিয়ে দেবো, কিন্তু লিখলাম না, লেখাতে আমরা দেখলাম না, এই জন্য লিখলাম না, আমরা আপনার সঙ্গে প্রতারণা করতে যাচ্ছি না, মিথ্যা কথা বলতে যাচ্ছি না। হ্যাঁ, আপনাদের রাজ্য বানিয়ে দেবো, গভর্নমেন্ট আপনাকে, আপনার নিশ্চিন্ত হন, গৃহমন্ত্রী বলছে আপনি নিশ্চিন্ত হন, আমরা রাজ্য বানিয়ে দেবো। এই আমাদের এই ভারতবর্ষে কতটা যেন 80টা না 90টা আলাদা স্টেটের ডিমান্ড আছে।
সেপারেট স্টেটের ডিমান্ড।
হ্যাঁ, ডিমান্ড আছে। সেহেতু আমরা যেহেতু করতে যাচ্ছি, কিন্তু দেখলাম না, কিন্তু আমরা করতে যাচ্ছি, এটা করে দেবো। হ্যাঁ, তারপরে তো আমাদের বুঝালো, পরে ফির আমাদের আরো ডাকলো, কথা হলো, বুঝালো, দেখুন আমরা লোকসভায় সংখ্যাগরিষ্ঠ, রাজ্যসভায় সংখ্যালঘু। হ্যাঁ, তার আর কি বললো যে প্রেসিডেন্টটা আমাদের দিন। হ্যাঁ, তখন কে যেন ছিল প্রেসিডেন্টটা, কংগ্রেস
না, ওই প্রণব মুখার্জি ছিল।
তখন বললো যে আমাদের প্রেসিডেন্টটা দরকার। আর প্রেসিডেন্ট মানে বুঝালো কি এদের ভোট দিতে হবে, দিতে হবে। আমরা কিন্তু আমাদের ভোট দিই না, টোটাল ভোট আমরা অ্যাভয়েড করে চলছি ভোট দিতে। আমরা বলছি এই যে পশ্চিমবঙ্গের ভোট হচ্ছে, আমাদের Coochbehar স্টেটে ভোট হলে তখন আমাদের ভোট করছে, ভোট আমরা কেন করবো? পড়োশি দেশে রাজ্যে ভোট হবে, আমরা ভোট দিতে যাবো কেন? তারপরে গভর্নমেন্ট, ভারত সরকার আমাদের বুঝালো যে দেখো আমরা বুঝছি আপনার কথা বুঝছি, কিন্তু কথা হলো যে এটা vote for seat, seat for power. আমাদের যদি আমরা পাওয়ার না দেন, গৃহমন্ত্রী বললো যে আমাদের যদি পাওয়ারে না দেন আমরা বানাবো কি করে? আমরা চাচ্ছি আপনার রাজ্যটা বানিয়ে দিব, আমাদের পাওয়ার দেন। এই বললো যে রাজ্যসভা রাষ্ট্রপতির প্রবলেম আছে, আমরা যত আমাকে ফুলফিল করে দেন। এই তারপরে আমি সমস্ত বুঝালাম, সবগুলো লেগে বললো, সমস্ত জায়গায় আমি ইউপিতে গেছি, বিহারে গেছি, সমস্ত জায়গায় মিটিং করেছি। হ্যাঁ, আমার কনভিন্স করেছি, বুঝলেন? হ্যাঁ, সেটা আমি এগুলো কথা বলতে চাই না। হ্যাঁ, তারপরে আমি বলেছিলাম ওখানে বলেছিলাম যে আপনারা ইউপি পাচ্ছেন, আপনার ইউপি আপনাদের। তারপরে এখন ওই যে বিহারটা, ওরা আপনার বিহার সরকার, বিহার চাই, বিহারও দিচ্ছি, করে দেন। বিহার পাইছে কিনা তখন এস এস Ahluwalia জিজ্ঞাসা করেন তো, বললেন। এই হচ্ছে কথা। কিন্তু কথা হলো ইউপি আসলো, বিহারটাও পেয়ে গেল। হ্যাঁ, এখন কি হলো বুঝলাম না, আমাদের এভাবে করলো, আবার ফির সে আবার ওই ধাপে চলে গেল বিহার। এটা সত্যি কথা না, আমি বিশ্বাস করুন না না করুন, এটাই কিন্তু সত্যি। রাত্রিকাল বলছি, ইউটার্ন নিয়ে নিল বিহার, বুঝলেন? আচ্ছা, এখন কথা হলো যে আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন, বিশেষ আমি একটু জিজ্ঞেস করবো, বাড়িতে কথা হয়েছিল, হ্যাঁ, বিস্তারিত আলাপ হয়েছে। হ্যাঁ, আচ্ছা, তারপর ও একটাই কথা বলেছে, আমাকে বলেছে মহারাজ, আমি যদি এটা করি তাহলে বড় মানে এরা আমাকে মেরে ফেলবে, বড় মানে গোর্খার আমাকে মেরে ফেলবে। এই আমার সামনে এস এস Ahluwalia কে ফোনে ধমকি দিয়েছে, ওকে বলছে, তুমি এখন আসো, এখন আসো, অফিসে এখন আসো।
মানে ফোনে বলছে যে you are inviting the most dangerous situation.
West Bengal.
কথা বেশি বলা যাবে না।
ফোনটা যখন করছে আমি ছিলাম, তো উনি বলছে যে মহারাজ, যে আমাকে ফোনে ধমকি দিচ্ছে।
বলে এখন কথা হলো, তারপর বলছে হ্যাঁ ঠিক আছে আমি তাড়াতাড়ি করে চলে আসো। তারপর আমাকে বললো মহারাজ ওই এস এস ওনাকে তুমি পাঠিয়ে দাও, আমি রাজ্য বানিয়ে দিচ্ছি, আমি রাজ্য বানিয়ে দিচ্ছি, ডাকো। কিন্তু দুর্ভাগ্য এস এস Ahluwalia কর্ণপাতই করলো। বললেন এই Rajnath Singh আমাকে এই কথা বলেছে আর করে দিতে চেয়েছিল, হ্যাঁ, কিন্তু কোথায় কি হলো তখন আমরা এত গুরুত্ব তো বুঝি না, হ্যাঁ, কিন্তু হলো না। তারপরে পরে আমাদের এই যে কথা বললো, এই Rajnath Singh বলেছে, মাননীয় Rajnath Singh বলেছে যে আমাদের পাওয়ার দেয়, পাওয়ার দিলে আমরা করে দিচ্ছি, পাওয়ার আমি কি করে করবো। তারপরে Rajnath Singh, তখন কিন্তু এখানে কোনো BJP কোনো লোক ছিল না, এই পশ্চিমবঙ্গে BJP র কোনো লোক ছিল না। পরে আমাদের বললো যে ঠিক আছে আপনারা শুধু খালি আমার মানুষ দেন, খালি আমাদের সবাই আসেন। তারপরে প্রথম আমরা শিলিগুড়িতে এখানে এসে বললো যে আমি মহারাজকে আমাদের একটা জিতে দেন, আমি মহারাজকে ডেকে আমি রাজ্য বানিয়ে দিচ্ছি। তত সবাই বলেছে, বুঝলাম না কার কি চক্রের কি হলো, মাননীয় গৃহমন্ত্রী চেঞ্জ হয়ে গেল, আবার ইলেকশন আসলো, হ্যাঁ, ভোট হয়ে গেল, Amit Shah আসলো, হ্যাঁ, Amit Shah র সঙ্গে ফির পরিষ্কার সঙ্গে বসলো, Amit Shah ডাকলো, হ্যাঁ, কি বলে বিজয় মোদী ডেকে নিয়ে গেল, আমাদের মিটিং হলো, আমরা বিস্তারিত কাহানি ওই কাহানি আবার বললাম, হ্যাঁ, তখন আমাদের বললো যে মহারাজ আপনি নিশ্চিন্ত থাকেন, আমরা আপনাদের পাওয়ার দিতে যাবো। তারপরে তো কাগজ তো দিলাম, সমস্ত ডিটেলস কাহানি, প্রধানমন্ত্রী কাহানি সব কাহানি করে বললাম, এই হয়েছে এই হয়েছে, তো বললো যে মহারাজ ঠিকই বলবেন না, আপনি পাওয়ার দিতে যাচ্ছেন, করতে যাচ্ছেন। তারপরে তো কিছুদিন পরে আবার মিছিলকে ডাকলো, দিতে গেল, মিছিলকে দিতে গেল, হ্যাঁ, বিস্তারিত দিল। হ্যাঁ, তারপরে আবার মিছিলকে ডেকে নিয়ে গেল, গেলাম আমরা গেলাম। হ্যাঁ, পরের মিটিংয়ে আমাকে বললো যে কি একটা বলো বলো।
ও তুই তখন যাস, তুই তখন যাস, তখন আমার পুরো বায়োডাটাটা নিল।
না না না,
হ্যাঁ, ওইখানে শুধু আমি কে, হ্যাঁ, আমার কোয়ালিফিকেশন, আমি কি করি, সমস্তগুলো বায়োডাটা। হ্যাঁ, তারপরে তো পরে এখন বললো যে মহারাজ হাম আপনার ঘর মে যাएंगे। তখন আমি এখানে আসতে পারি না, হ্যাঁ, আপনার আপনার আমাকে খাইতে ইনভাইট করলো। হ্যাঁ, খাইতে আমাকে বললো যে মহারাজ हमारे घर में कुछ खाइए, कुछ लीजिए। হ্যাঁ, তারপরে খাইতে গেলে খাওয়াটা হলো না, আমার টিকিট কাটা ছিল তো, তার রিকোয়েস্ট করলাম, দেখুন আমার টিকিট কাটা আছে, খেতে পারছি না, আপনার তো হ্যাঁ পূজা ছিল,
ইয়ে ছিল, পুজো ছিল, 2 দিন পরে পুজো ছিল, ভগবান পুজো।
আমাদের পুজো ছিল, আমার তো আসতেই হবে। তারপরে আমার বললো ঠিক আছে মহারাজ আপনার বাড়িতে। তারপরে তো আমার বাড়িতে আসে বললো যে মহারাজ, আমি জিজ্ঞাসা করলাম যে আপনি তাহলে কি আমাদের রাজ্যটা ঘোষণা করতে যাচ্ছেন? আমার গৃহমন্ত্রী বললো যে না, আমি ওটা এখন বলতে এটা তারপর ওটা বলবো না, আমি শুধু বাকি যে পেন্ডিং ডিমান্ড আছে সেই বিষয়টা বলবো। হ্যাঁ, ওইটা এখন বলছি না, প্রকাশ করছি না। তারপরে তো এটা যা বলা বলে গেল। হ্যাঁ, তারপরে কি এই সেদিনটা আপনি ডাকলেন মিটিং হবে রাস্তা সঙ্গে ওই তোমার মানে মহারাজ আপনাকে বলা এখন কথা হলো যে রাজ্য গঠনের বিষয় ওনার সঙ্গে বিস্তারিত আলাপ হয়েছে। হ্যাঁ, Rajnath Singh এর সাথে ওইটাই কন্টিনিউশন হয়েছে। আর কি বলে ওই জগদল মাহাতো সমস্ত কাহানিগুলো জগদল মাহাতো বলেছে, সমস্ত কাহানি মিনিস্টারকে বলা, হ্যাঁ বলা আছে। হ্যাঁ, আমরা চিন্তা করবেন না, কিন্তু কাজটা কতদিন হবে? কিন্তু কথা হলো সামনে ইলেকশন, এখন চতুর্পাশে আমাকে প্রেশার দিচ্ছে। হ্যাঁ, আমার কথা আবার বিশ্বাস করে। এখন কথা হলো আমি আস্তে আস্তে অবিশ্বাসের পাত্র হয়ে যাচ্ছি, আর মিনিস্টার যা বলছে সেই কথাগুলো বলতে। এখন কথা হলো আমার ভেতরে আমার সন্দেহ হচ্ছে লোকগুলো যদি একবার মানে মন ঘুরে মাইন্ড ঘুরে নিয়ে যায়, একদিন বলছি এরকম যদি ছেড়ে সেটা। হ্যাঁ, কিন্তু কথা হলো এটা আমি চাই যে এটা যেন না হয়। হ্যাঁ, মানুষের ভাবনাটা আপনারা বিচার করুন। হ্যাঁ, আর আপনারাই চালান, রাজ্যটা আপনার কেন্দ্রশাসিত রাজ্য হোক, হ্যাঁ, এখানে অ্যাটলিস্ট ডেভেলপ হোক। হ্যাঁ, পাঁচই এই কি বলে এদের শাসন করে আমি এটাই কথা বলছি। হ্যাঁ, সেই জন্য দেখুন আমি এইগুলো আপনাকে বলতে চাচ্ছি যে বিফোর ইলেকশন এই কাজটা করুন।
আর আমি যেটা কথা বললাম একদম সত্য কথা বললাম। ওদিকে Amit Shah র সঙ্গে আমার বহুত কথা হয়েছে, অতগুলো কথা না বলে না। সেহেতু উনি একজন গ্রেট ম্যান, আপনারা ঠিক আছে, কিন্তু কথা হলো যে এইটার জন্য আমি আমার রিকোয়েস্ট, এইটার জন্য পার না করে আপনারা ইমিডিয়েট এই কাজটা করুন। আর আমি আপনাকে বলছি, আর এটা সত্য কথা, এটা কিন্তু পশ্চিমবঙ্গের মাটি নয়। আর যেটা আমার পশ্চিমবঙ্গ হয়েছে ওটা আছে অসংবিধানের হয়েছে 290 এটা, হ্যাঁ, ওই 1935, হ্যাঁ, প্রাদেশিক শাসন আইনি যেটা ডোমিনিয়ন গভর্নমেন্ট ছিল, তখন 290 ধারা ছিল ব্রিটিশ প্রাদেশিক শাসন।
একটু পরে তুমি
ওই আইনটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফাইনালি অ্যাবলিশন করেছে।
পরে কথা
এই কথা আমার গভর্নমেন্টকে বলেছি, Amit Shah কে বলেছি, Rajnath Singh কে বলেছি, সুশীল কুমার শিন্ডেকে বলেছি, চিদম্বরমকে বলেছি, হ্যাঁ, তারপরে সবাই শিবরাজ সবাই জানে। এই তারপরে এই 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 কাহানিটা পরে কি হলো, এই কাহানিটা আমরা যখন এপিজে আব্দুল কালাম ছিল রাষ্ট্রপতি, যখন গভর্নমেন্ট এটা করতে গিয়েছিল তখন কি করলো, এবার সরকার ভেঙে যায়। তখন পশ্চিমবঙ্গ সরকারটা ওই কি বলে সিপিএম এর আন্ডারে চলছে। গৃহমন্ত্রী ছিল শিবরাজ ঠাকুর। আমার এইটার কথা ক্যাবিনেটে ডিসকাস করেছে, তার জন্য সিপিএমরা হ্যাঁ ওকে ক্যাবিনেট মিনিস্টার থেকে মানে গৃহমন্ত্রী থেকে ছাড়তে হয়েছে, বুঝলেন? আচ্ছা, তারপরে পরে আবার চিদম্বরম আসলো, চিদম্বরম একই কথা করা শুরু হয়ে গেল, ওকে এই কথা বললাম। তো তখন কি হলো, ওই যে প্রেসিডেন্ট ছিল ইয়া কি বলে প্রতিভা, না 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 ইয়ে বলেছিল এপিজে আব্দুল কালাম।
প্রেসিডেন্ট প্রতিভা দেবী এপিজে আব্দুল কালাম ছিল রাষ্ট্রপতি।
হ্যাঁ হ্যাঁ, এপিজে আব্দুল কালাম। তখন আমরা রাষ্ট্রপতির সঙ্গে একটা প্রেয়ার দিলাম। তখন রাষ্ট্রপতি ভবন থেকে সচিব আমাদের ডেকে বলল যে আপনাদের আর কিছু করতে হবে না, গভর্নমেন্ট করছে অলরেডি, আবার কোনো করতে হবে না, আপনার রাজ্য হচ্ছে। ওই ক্লিয়ার দিল যে আপনাদের রাষ্ট্রপতি ভবনে বললো যে আপনার রাজ্য হচ্ছে। হ্যাঁ, আমরা নিশ্চিত হয়ে গেলাম, ওদিক থেকে আমাদের নির্দেশ দিল। হ্যাঁ, তারপরে দেখলাম পশ্চিমবঙ্গ ওই পরে একটা লেটার আসলো, লেটার আসলো আমার কাছে, আমাদের কাছে একটা লেটার আসলো, ওই পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট পক্ষ থেকে উনি বললো যে এই এখন যেটা না না না, ওই যে কি বললো যে Coochbehar হয় না নয় কি কোনো নথি পাইনি, ওটা আছে না?
ও
না না, বললো না যে আমাদের আপত্তি নাই, আর আগে বলেছিল না।
এস পলের স্টেটমেন্ট তো, এস পলের স্টেটমেন্ট
Coochbehar এ চাইছিল না, Coochbehar এ ডিএমকে বললো না যে কি করে পশ্চিমবঙ্গ মাস হলো, কাগজ দেখাতে পারলো না।
ডিএম, হ্যাঁ, এই যেটা রাষ্ট্রপতি ভবন থেকে যেটা অর্ডার এসেছিল Coochbehar ডিএম এর কাছে, সেই লেটারটা হচ্ছে যে I am directed to request you to do a needful in the matter and suitable reply to the President Secretariat, Government of India. হ্যাঁ, the application has been advised to make further correspondence to the petitioner. এটা হচ্ছে ডেটটা হচ্ছে 17/8/2007। এর জবাবে একটা ডিএম একটা রিপ্লাই দিয়েছিল। ডিএম রিপ্লাই দিয়েছিল the from district magistrate to the assistant secretary to the Government of West Bengal. বলছে, in reference to your above number the petition dated 8/3/2007, আমাদের রিপ্রেজেন্টেশনটা দেওয়া ছিল 8/3/2007-এ of GCPA is sent herewith as the matter is related with decision of the government. এর পরিপ্রেক্ষিতে যখন এই অ্যাসিস্ট্যান্ট মানে গভর্নমেন্টের কাছে পাঠালো, তখন গভর্নমেন্ট এই রিপ্লাইটা দিল যে কোথায় দিল, to the Secretary, Ministry of Home Affairs, এখানে ভুল করে সাউথ ব্লক দিয়েছে, নর্থ ব্লক হচ্ছে, New Delhi. Sir, I am directed to forward herewith a representation from the Greater Coochbehar People's Association of dated 8/3/2007, received through the President Secretariat, New Delhi, for your information and necessary action in the matter. Government of West Bengal, মানে ভারত সরকারের কাছে দেওয়া এটা আমাদের Coochbehar স্টেট গঠনের বিষয় ক্লিয়ারেন্স, স্পষ্টীকরণ। তো অফিসিয়াল গভর্নমেন্টও তো বলছে।
এরপরে আবার উচ্চ প্রশাসন কিছু কথা বলতে পারে? ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে। আপত্তি যেটা বলেছে, হ্যাঁ, যে রাষ্ট্রপতি ভবন থেকে বলেছে তুমি যা বল, ওদের ভাষাটা আছে না, যা বলো ফাইনাল বলো, ওটা বলে গেল।
না না না, এরকম তো কোনো যা উনি ফাইনাল বলবো, ওরকম কোনো হ্যাঁ, তুমি বলো, গৃহ মন্ত্রণালয়কে বলো, ওটা তো রিটেন ফর্মে নাই।
না না না, তুমি বলো, গৃহ মন্ত্রণালয়কে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা হচ্ছে official correspondence, government to government, proper official channel.
এখন এই রাজ্য গঠনের বিষয়ে বলছে যে গঠনের চেষ্টা গৃহ মন্ত্রণালয়ে কি বলছে,
গৃহ মন্ত্রণালয় যা মানে যেটা প্রয়োজনীয় ব্যবস্থা এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা যেটা গ্রহণ করে সেটা ভারত সরকারই করবে।
এখন তো এই কথা তো অন রেকর্ড আছে, হ্যাঁ, এটা রাজশাহী সিংহ দেখেছে, অফিস অন রেকর্ডও আছে। হ্যাঁ, মোদিকে এখন এসে তো আর পশ্চিমবঙ্গ সরকারকে জিজ্ঞাসা করার প্রশ্ন উঠে না, রাষ্ট্রপতি স্বয়ং কাজটা করেছে। না ওই যে অনেক ধমকি দিত যে সরকার ভেঙে দেবে, সমর্থন তুলে নেবে।
ইউপিএ সরকার আর সিপিএম সরকার দুইজনের দুই টানাটানি করে চলছে।
এখন তারপরে যে এখন এই যে সোনিয়া গান্ধী এটা দিব বলে বলার পরে তো যে ভোটের জন্য তেলেঙ্গানা দিয়ে দিল, আমাদের বসাই দিল, আমাদের কেউ কিছু দিলেই। তারপরে এখন এই যে BJP সরকার আছে, BJP সরকার আমরা কোনো রাজ্য গঠন করে দাও, BJP সরকার আমাদেরই ডিমান্ড দিবে, তা আমাদের পাওয়ার দাও, পাওয়ার দিলে তবে সেটা মানিয়ে দিবে। সেই জন্য আমাদের লোক এরকম সহায় করলো, হেল্প করলো। আমাদের 400 লোকের বাড়ি ঘর ভেঙে দিয়েছে, হ্যাঁ, 10 জন না 12 জন লোককে মেরে ফেলছে, ডেড করেছে। একটা আমার ভদ্র মহিলাকে এখানে হ্যাঁ, জিন্দা আগুন লেগে হাত পা মুখ বেঁধে আগুন লেগে পুড়িয়ে দিয়েছে।
আগুন।
যমুনা রায়, জিন্দা আগুন লেগে পোড়া দিচ্ছে। আর কুৎসিত ভাষা বলে। দেখুন আমাদের এই ছেলে মেয়েদের কত যে রেপ করেছে। হ্যাঁ, এখন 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 কথা বলতে এখন এখন
একটু পরে, একটু পরে।
এখন আপনারাই বিচার করেন। হুম হুম।